নমস্কার বন্ধুরা, একটি স্টাডি রিলেটেড ভিডিও নিয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ থেকে ভারতের সংবিধান নিয়ে আমরা আলোচনা করব। আজকের বিষয় হলো ভারতীয় সংবিধানের বিভিন্ন উৎস। তোমরা সবাই জানো যে ভারতীয় সংবিধানের যে বিষয়গুলি নেওয়া হয়েছে সেগুলি বিভিন্ন দেশ থেকে নেওয়া হয়েছে। তাই আমাদের এখানের আলোচ্য বিষয় হলো সেই বিষয়গুলি কোন কোন দেশ থেকে নেওয়া হয়েছে। চলো তাহলে ভিডিওটি এবার শুরু করা যায়। প্রথমে আমরা জানি যে 1935 সালে যে ভারত শাসন আইন হয়েছিল তার থেকে কিছু বিষয় নেওয়া হয়েছিল। যেমন সেখান থেকে নেওয়া হয়েছিল রাজ্যপালের ধারণা। যেমন প্রতিটি রাজ্যের মধ্যেই একজন করে রাজ্যপাল থাকে, এই ধারণাটি ভারত শাসন আইন 1935 থেকে নেওয়া হয়েছে। দ্বিতীয় হচ্ছে পাবলিক সার্ভিস কমিশনের ধারণা বা পিএসসি, এবং তৃতীয় হচ্ছে যুক্তরাষ্ট্রীয় কাঠামো। এই ধারণাগুলি ভারত শাসন আইন 1935 থেকে নেওয়া হয়েছে। তারপর হচ্ছে আমেরিকা দেশ থেকে কি কি বিষয় নেওয়া হয়েছে। সেখান থেকে নেওয়া হয়েছে 1 নাম্বার মৌলিক অধিকারের ধারণা। তোমরা সবাই জানো যে অনুচ্ছেদ 12 থেকে 35-এর মধ্যে মৌলিক অধিকারের বিষয়গুলি লিপিবদ্ধ আছে, সেই ধারণাটি আমেরিকা থেকে নেওয়া হয়েছে। তারপর হচ্ছে লিখিত সংবিধানের ধারণা এবং প্রস্তাবনার ধারণা। রাষ্ট্রপতি হবে সেনাবাহিনীর সর্বোচ্চ কমান্ডার, এই বিষয়গুলি আমেরিকা থেকে নেওয়া হয়েছে। তারপর হচ্ছে রাষ্ট্রপতির ইমপিচমেন্ট পদ্ধতি বা রাষ্ট্রপতির যে অপসারণ পদ্ধতি আছে সেটাও নেওয়া হয়েছে। তারপর হচ্ছে উপরাষ্ট্রপতি রাজ্যসভার চেয়ারম্যান হবে। আমরা সবাই জানি যে রাজ্যসভার চেয়ারম্যান হচ্ছেন ভারতের উপরাষ্ট্রপতি, এই বিষয়টিও আমেরিকা থেকে নেওয়া হয়েছে। তৃতীয় হচ্ছে রাশিয়া। রাশিয়া থেকে যে বিষয়গুলি নেওয়া হয়েছে তার মধ্যে প্রথমেই হচ্ছে মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য।
আমরা সকলেই জানি যে 11টি মৌলিক কর্তব্য আছে। এই মৌলিক কর্তব্যের ধারণাটি রাশিয়া থেকে নেওয়া হয়েছে। দ্বিতীয় হচ্ছে পঞ্চবার্ষিকী পরিকল্পনা এবং তৃতীয় হচ্ছে লোকসভার স্পিকারের কার্যাবলী। এই বিষয়গুলিও রাশিয়া থেকে নেওয়া হয়েছে। 4 নম্বর দেশ হচ্ছে ফ্রান্স। ফ্রান্স থেকে নেওয়া হয়েছে প্রজাতন্ত্রের ধারণা এবং স্বাধীনতা, সাম্য ও সৌভ্রাতৃত্ববোধ, এই বিষয়গুলি ফ্রান্স থেকে নেওয়া হয়েছে। তো 5 নম্বর দেশ হচ্ছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া থেকে নেওয়া হয়েছে সংসদের যুগ্ম অধিবেশন। আমরা সকলেই জানি সংসদের দুটি কক্ষ আছে, একটি উচ্চকক্ষ এবং দ্বিতীয়টি হচ্ছে নিম্নকক্ষ। উচ্চকক্ষকে আমরা রাজ্যসভা বলি এবং নিম্নকক্ষকে আমরা লোকসভা বলি। এই দুটি কক্ষের যুগ্ম অধিবেশনের কথা অস্ট্রেলিয়া থেকে নেওয়া হয়েছে। আর হচ্ছে যুগ্ম তালিকার ধারণা। সেরকম তালিকাও তিন ধরনের তালিকা আছে, যেমন সংঘ তালিকা, রাজ্য তালিকা এবং যুগ্ম তালিকা। এই যুগ্ম তালিকার ধারণাটিও অস্ট্রেলিয়া থেকে নেওয়া হয়েছে। আর ব্যবসা বাণিজ্যের অধিকার, এগুলিও অস্ট্রেলিয়া থেকে নেওয়া হয়েছে। আরও কিছু কিছু দেশ আছে যেগুলি থেকে অনেক কিছু বিষয় নেওয়া হয়েছে, সেটা পার্ট 2-তে, ভিডিওর পার্ট 2-তে দেওয়া হবে। আজকের পর্যন্ত এইটুকুই। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে লাইক এবং শেয়ার করে দিন, এবং যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে বোন বা দিদি মনে করে ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।